বৃষ্টি ফুরিয়ে গেলে যেমন নিজের হাতের ছাতাটাকে বোঝা মনে হয়, ঠিক তেমন প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষকে। এখন মানুষ ভালোভাবে জানে যে কিভাবে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিতে হয়। আরে জামা কাপড়ের কথা বলছি না, মানুষকে। যেই জলটা বেশি পরিষ্কার সেই জলে মাছ থাকে না, নোংরা জলে মাছ বেশি। ঠিক তেমন মানুষ যে স্বচ্ছ স্পষ্টবাদী সে ঠিক ততটাই একা। আর যে মিথ্যুক, একটার পর একটা মিথ্যে কথা বলে যায়, পরনিন্দা পরচর্চা করে যা দিন কেটে যায়, সেই হচ্ছে সবার প্রিয় ভালো মানুষ। শোনো, যদি উপোস করলেই ভগবান খুশি হতো, তাহলে তো ভিক্ষুকেরাই সবথেকে বেশি সুখী হতো, কারণ সবথেকে বেশি খালি পেটে তো তারাই থাকে। যে কোনো বিষ শরীরে গেলে সেটা ট্রিটমেন্ট করা যায়, কিন্তু কানে দেওয়া বিষের কোনো ট্রিটমেন্ট নেই। শকুনি মামা দুর্যোধনের কানে যদি বিষ না ঢালতো না, তাহলে মহাভারত হতো না। আর কুঁজি মন্থরা যদি মাতা কৈকেয়ীর কানে বিষ না দিত, তাহলে শ্রী রামচন্দ্রকে সকালে বনবাস যেতে হতো না, রাজমুকুট উঠত তার মাথায়। এই হচ্ছে এখনের বাস্তব না, এটা 500-1000 বছর থেকে হয়ে আসছে। আজ আমরা কষ্ট পেয়ে করবোটা কি? বাস্তব যেটা সেটা তো মেনে নিতেই হবে, কিছু করার নেই, কষ্ট পাওয়ার মতো কিচ্ছু নেই। তবে হ্যাঁ, আমরা মানুষ না, একটু ভুল করেই বসি আর কি। ইন্টারেস্টিং ব্যাপার হলো, কাদার মধ্যে যদি জল দাও তো সেটা কাদায় থেকে যায়, আর এক বালতি জলের মধ্যে যদি এক ফোঁটা গঙ্গা জল ফেলে দাও, পুরো জলটা গঙ্গা জল হয়ে যায়। বলতে চাইছি যেটা, তুমি যেমন পরিবেশে থাকবে ঠিক তেমনই তৈরি হবে তুমি। ওই কাদার মধ্যে থাকলে কাদা হবে, ওই পচা মানুষগুলোর কাছে থাকলে। আর যদি ওই এক ফোঁটা গঙ্গা জলের জায়গায় 1% ভালো মানুষের কাছে তুমি থাকতে পারো, তাহলে তুমি এক ফোঁটা ভালো হতে পারবে। তো এই ছিল শনিবারের রুটিন। সন্ধেবেলায় গেছিলাম হচ্ছে মন্দিরে, আর এসে পরে রুটি বানাচ্ছিলাম। শনিবার থেকেই আমার শরীরটা ভালো যাচ্ছিল না, শনিবার রাত থেকেই জ্বর এসে গেছে, সেই জন্য কালকে আর কিছু ভিডিও দিতে পারিনি তোমাদের সঙ্গে। ব্যাপারটা হলো কি, আমি আমার জীবনে যেটা বুঝলাম, অন্তত মানুষকে বিশ্বাস করতে নেই। মানুষ তোমাকে ব্যবহার করে যখন ছুঁড়ে ফেলে দেবে না, যে জোর আঘাতটা তোমার লাগবে, তুমি ডিপ্রেশনে চলে যেতে পারো, সহ্য করার ক্ষমতা তোমার থাকবে না। এক মাস হলো একটা জিনিস নিয়ে ভাবনা চিন্তা করতে করতে শেষমেশ আমার শরীরটা খারাপ হলোই, তাছাড়া আর ঠিক হচ্ছে না। তো যাই হোক, যেটা বুঝলাম নিজেকে ঠিক রাখতে হবে। আর আমি যেটা বুঝলাম আমার জীবনে, মানুষকে এক নম্বর হচ্ছে মানুষকে বিশ্বাস করা চলবে না, দু নম্বর হচ্ছে কারো ব্যবহারের পাত্রী হওয়া চলবে না, 3 নম্বর হচ্ছে কাউকে নিজের অন্তরস্থল থেকে ভালোবাসা যাবে না। তুমিই তো ভালোবাসবে তোমার মতো করে, কিন্তু সে কি তোমাকে ভালোবাসবে? সে যখন অবহেলা করবে তুমি সেই অবহেলাটা নাও নিতে পারো। সে বিন্দাস থাকবে, কিন্তু তুমি তিলে তিলে শেষ হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, বেশি কিছু তো বলতে পারছি না। এটা ছিল সোমবারের ভিডিও। রবিবারে ঠিকমতো কিচ্ছু করতে পারিনি, উলট পালটভাবে জীবনটা গেছে, মানে জ্বর এসে গেছিলো প্রচণ্ড হারে। তো সোমবার মানে হচ্ছে আমার মহাদেবের একটু হলেও পুজো আমাকে দিতেই হবে, আমি যে কোনো অবস্থাতেই থাকি না কেন, মানে একদম একদম খারাপ অবস্থা হয়ে গেলেও। তো যাই হোক, একটু উষ্ণ গরম জল করে চানটা সেরে পুজোটা দিয়ে আর ঢাকা দিয়ে শুয়ে দিয়েছিলাম। তো মেয়েটা বলছে তুমি কিছু খাওনি মা? তখন বাজে প্রায় 11টা মতো। তো কিছুই খাইনি, আমি শুয়েছিলাম। ও এসে আমাকে একটা ম্যাগি বানিয়ে দিয়েছিল। তাছাড়া তো খাওয়ার মতো কোনো ইচ্ছে নেই, মুখে যেন 4-5টা প্যারাসিটামল দেওয়া আছে, এতটাই তেতো লাগছে, বাজে লাগছে মুখটা। তো ও বানিয়ে দিয়েছিল, সাথে আমার ভিডিওটাও করে দিয়েছিল। ও যেহেতু জানে মা ভিডিও বানায়। তো এই হচ্ছে আমার সোমবারের অবস্থা, তোমরা দেখে নাও। যেহেতু মেয়েটা কষ্ট করে বানিয়ে দিয়েছিল, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো ওই যে চান করেছিলাম সেই জন্য চুলটা খোলা রয়েছে। আর হচ্ছে নাস্তা করেছিলাম ম্যাগি আর আলু পোস্ত ভাত বানিয়ে দেবো আজকে, আর সেরকম কিছু রান্না করার ইচ্ছে বা পারবো না। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এখানেই রাখছি। যদি কালকে ভিডিও শ্যুট করতে পারি তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব বৃহস্পতিবারে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। টাটা সবাইকে, ভালো থেকো।